আপনি যদি আপনার পছন্দের জীবন তৈরি করার জন্য কাজ করার জন্য সময় না করেন, তবে অবশেষে আপনি এমন একটি জীবন নিয়ে কাজ করতে অনেক সময় ব্যয় করতে বাধ্য হবেন যা আপনি চান না। প্রতিদিন সকাল হয়, সূর্য ঠিক একইভাবে ওঠে, কিন্তু মানুষের দিন এক একজনের জন্য এক এক রকম। কেউ দেখে নিজের স্বপ্নকে গড়ার নতুন সুযোগ, আর কেউ দেখে আরেকটা দায়িত্ব, আরেকটা বোঝা। আজকের গল্প তাদের জন্য যারা সত্যিই নিজের পছন্দের জীবন তৈরি করতে চায়, কিন্তু সময়ের অভাব, ভয়, দুশ্চিন্তা বা সমাজের চাপের কারণে স্বপ্নটাকে পিছনে ফেলে রেখেছে। একটা কথা খুব সত্যি, আপনি যদি আপনার পছন্দের জীবন তৈরি করার জন্য সময় না করেন, তাহলে আপনি বাধ্য হবেন অনেক সময় ব্যয় করতে একটা এমন জীবনে যা আপনি কখনোই চাননি। এই কথার গভীরতা সীমাহীন। এই বাক্যটি শুধু উপদেশ নয়, এটা ভবিষ্যতের একটা সতর্কতা। এটা আমাদের জীবনযাত্রার মানচিত্র। আমাদের অনেকেই ভাবি, আজ নয়, কাল থেকে শুরু করব। কিন্তু সত্যি হলো, কাল কখনো আসে না। সময় দাঁড়িয়ে থাকে না, স্বপ্নও অপেক্ষায় থাকতে থাকতে একসময় হারিয়ে যায়। আমাদের সবচেয়ে বড় শত্রু কমফোর্ট জোন। কমফোর্ট জোন আপনাকে বলে, আজ বিশ্রাম করো, এখন ক্লান্ত লাগছে, আগামীকাল থেকে শুরু করো। কিন্তু সেই আগামীকাল জীবনের সবচেয়ে বড় মিথ্যা প্রতিশ্রুতি। যদি বড় কিছু করতে চান, প্রথম কাজ কমফর্ট জোন থেকে বেরিয়ে আসা। মানুষ নিজের পছন্দের জীবন তৈরি করতে পারে না, এর কিছু সাধারণ কারণ আছে। ভয়, ব্যর্থতার ভয়, মানুষের কথার ভয়, পথ হারানোর ভয়, অস্থিরতা। সবাই দ্রুত ফল চায়, কিন্তু বড় স্বপ্ন সময় চায়, ধৈর্য চায়। অন্যের মতামত, কেউ কি বলবে, পরিবার কি ভাববে, সমাজ কি বলবে, এভাবেই নিজের জীবন অন্যের হাতে তুলে দেওয়া হয়। আর সবচেয়ে বড় ভুল, স্টার্ট না করা। স্বপ্ন স্বপ্নই থাকে যদি শুরু না করেন। আপনি যদি আপনার স্বপ্নের জন্য সময় না দেন, এর মূল্যটা খুব বড়। তাহলে আপনি বাধ্য হবেন সময় দিতে এমন একটি জীবনে যেখানে আপনি সুখী নন, শান্ত নন, অর্থপূর্ণ নন। একদিন বয়স বাড়বে, একদিন সব কাজ শেষ হবে, একদিন নিঃশব্দে মনে হবে, আমি তো নিজের জন্য কিছুই করিনি। এটাই জীবনের সবচেয়ে বড় আফসোস। আপনি যদি সত্যি নিজের স্বপ্নের জীবন তৈরি করতে চান, একটা কথা মনে রাখবেন, start small but start today. একদিনে পাহাড় সরানো যায় না, একদিনে সব কিছু পাওয়া যায় না, কিন্তু একটা ছোট্ট পদক্ষেপ আজই আপনার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। এক পৃষ্ঠা বই পড়ুন, একটা নতুন স্কিল শিখুন, একটা পরিকল্পনা লিখে ফেলুন। 10 মিনিট সময় দিলেও দিন। ছোট পদক্ষেপই বড় যাত্রার শুরু। আপনার স্বপ্ন সময় চায়। যে জীবন আপনি চান না, সেটা আরও বেশি সময় নিয়ে নেবে। তাই স্বপ্নকে সময় দিন, মনোযোগ দিন, ভালোবাসা দিন, কারণ সেই স্বপ্নই আপনাকে নিয়ে যাবে যেখানে আপনি সত্যিই সুখী হতে পারবেন। মনে রাখবেন, আপনি যার হতে চান তা সম্ভব। আপনি যে জীবন কল্পনা করেন তা সম্ভব। শুধু প্রয়োজন একটা সাহস, একটা সিদ্ধান্ত, আর আজকের দিনটাই সেই শুরু। আজ থেকেই শুরু করুন, আজ থেকেই বদল আনুন, আজ থেকেই নিজের জীবন গড়তে শুরু করুন। না হলে জীবন আপনাকে নিয়ে যাবে এমন এক পথে যেখানে আপনি কোনো দিন যেতে চাননি। জীবন খুব মূল্যবান, অন্যের মতো বাঁচার জন্য নয়, নিজের মতো গড়ার জন্য। তাই মনে রাখবেন, আপনি যদি আপনার পছন্দের জীবন তৈরি করার জন্য সময় না করেন, তাহলে আপনি বাধ্য হবেন সময় ব্যয় করতে একটা এমন জীবনে যা আপনি কখনোই চাননি। আপনার সিদ্ধান্ত আজই আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর পেজটি ফলো করবেন। খুদা হাফেজ, ভালো থাকুন।